হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে কিছু ডিফারেন্ট কালেকশন মসলিনের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর সুন্দর জিমিচু শাড়িগুলো। আজকে একটা অফার দিয়ে দিব আগামীকাল শুক্রবার। আপনারা জানেন যে মরিয়ম শাড়ি ঘর মানেই একটা ধামাকা, প্রতিদিন কিছু না কিছু একটা ধামাকা থাকেই আমাদের। তো আগামীকাল শুক্রবারে একটা ধামাকা নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর কত সুন্দর মসলিনের শাড়িগুলো। প্রাইস কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইসে থাকবে শাড়িগুলো। দেখেন আগে শাড়িগুলো দেখাই, আমি প্রাইসটা বলে দিব ভিডিওর মাঝখানে বা ভিডিওর শেষে বলে দিব। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার শাড়িটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে। এখানে কিন্তু রিয়েল কুন্দনের স্টোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন রিয়েল কুন্দনের স্টোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস শাড়িগুলোর। আমরা প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন, সব লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন সেম ডিজাইনটারই আরেকটা কালার কত সুন্দর, এটা হলো ওয়াইন জাম কালার। ওয়াইন জাম কালারটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াইন জামের উপরে সিলভার কালার কোন ধরনের স্টোনের কাজ করা থাকবে এবং বডিটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ম্যাচিং সুতো দিয়ে। এবং প্রাইসটা বলে দিই আমি, শাড়িগুলোর প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। প্রাইসটা একটু পরেই বলি, শাড়ি আরও কয়েকটা দেখাই। আজকে অনেক বড় ভিডিও হবে, হিউজ পরিমাণ শাড়ি নিয়ে নিচ্ছে আজকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে না আসতে পারবেন তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিসটা। এবং যারা শপে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন এই একটা কালার কত সুন্দর, খুবই সুন্দর কালারটা, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই নিয়ে নেবেন আগামীকাল শুক্রবার। যারা মানে শপের থেকে একটু দূরে আছেন অবশ্যই আপনাদের কাজিনদের পাঠাইতে পারেন বা পরিচিত কেউ থাকলে অবশ্যই আমাদের শপে পাঠিয়ে, আমরা বলবো সবসময় যে শপে আসুন, 10টা দেখুন একটা নিন। তো যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো এবং একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। দেখেন সি গ্রিন কালার, সেম ডিজাইনটার উপরে আরেকটা কালার, সেম এই ডিজাইনটার ভিতরে আপনার কালার পেয়ে যাবেন 5 থেকে 6টা কালার থাকবে। দেখেন সি গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর। এবং প্রাইসটা বলে দিই, প্রাইসটা দিচ্ছি আজকে আমরা মাত্র 2500 টাকায় শাড়িগুলো। দেখেন বেবি পিঙ্ক কালার, হ্যাঁ খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারটাও।
প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 2500 টাকা। অবশ্যই নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে মসলিনের উপরে থাকবে শাড়িগুলো, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ শাড়িগুলোর ভিতরে এবং স্টোনগুলো কিন্তু সিলভার স্টোনের। দেখেন এই একটা কালার সেম ডিজাইনটার উপরে, কালারটা কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস। দেখেন কাজটা দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁতভাবে দেখা যাচ্ছে। আর যদি এই শাড়িগুলো আপনারা মনে করেন যে বেশি ট্রান্সপারেন্ট, তো তাহলে কিন্তু আপনারা এই শাড়িগুলোতে ইনার করে নিতে পারবেন, হাফ বডি ইনার করে নিলে আর ট্রান্সপারেন্ট মনে হবে না। ইনারের কস্টটা কিন্তু বেশি না, আপনারা চাইলে আমাদের থেকেও করে নিতে পারবেন এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফটের উপরে এবং প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 করে থাকবে আগামীকালকের ধামাকা। আগামীকাল শুক্রবার যারা শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন, আর যারা না আসতে পারবেন ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে রেখে দিন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র 2500। দেখেন পেঁয়াজ কালার, দেখেন একটা জলপাই কালার, খুবই সুন্দর কালারটা, ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে শাড়িটা। শাড়িটার ডিজাইনটা একদম চেঞ্জ হবে। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা পাচ্ছেন। দেখেন ওয়াইন চাম কালার, ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। কাজটা দেখেন কতটা সুন্দর। এটা হবে বডির ডিজাইনটা, এটা থাকবে আপনার পাড়ের ডিজাইনটা। পুরো শাড়িটা একটু দেখাই, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন জলপাই কালার, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, ডিজাইনটা চেঞ্জ। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর। দেখেন কুন্দন স্টোনটা কিন্তু দেখেন কত সুন্দরভাবে বসানো হয়েছে শাড়িটার ভিতরে। শাড়িটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, ম্যাচিং সুতা এবং কন্ট্রাস্ট জরির কাজ করা থাকবে, কপার জরি। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আগামীকাল শুক্রবার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর যারা শপে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2500 টাকা। ভিডিওটা বড় হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এখানে কিন্তু আরও কালার বাকি আছে এখন তৈরি শাড়িগুলোর। প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস মাত্র মাত্র 2500 টাকা। অবশ্যই নিয়ে নিতে পারেন দ্রুত। দেখেন অ্যাশ কালার খুবই সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। পেস্ট কালার, খুবই সুন্দর কালারটা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 2500। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে।